মুন্সিগঞ্জ পৌরসভার ছয় নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পৌরসভার ছয় নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের তত্ত্বাবধানে স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পলাশ মাহমুদের সভাপতিত্বে ও সদস্য সচিব সোহেল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শহর বিএনপির আহ্বায়ক সাবেক পৌর mayor A K M Eradat Hossain Manu. এ সময় তিনি বলেন, বিগত দুর্দিনের কথা তুলে ধরেন ও সামনে দল গঠনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি শাহিন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন, পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মীর মোহাম্মদ শরীফ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা খুব অত্যন্ত কঠিন অবস্থায় আমাদের প্রোগ্রামগুলো করতে হয়েছে। অনেক সময় আমরা আমাদের ছোট বড় কাউকে আমরা ডাকি নাই, কারণ আমরা চাইনি যে আমাদের সন্তানরা বা আমাদের ছোট ভাইরা বিপদে জড়িয়ে যাক। যা বিপদ আছে আমাদের, আমরাই কাঁধ পেতে নিয়েছি আসলে সত্যিকারভাবে, সেজন্য আপনাদের ডাকিনি। কিন্তু এখন সময় এসেছে, আমাদের রাস্তায় যেতে হবে, আমাদের সংগঠনকে গুছাতে হবে। আমার অনুরোধ থাকবে আজকে ছয় নং ওয়ার্ডে যারা আছেন, অনেকে বলছেন সবাই আছে, আমি আমি দেখতেছি অনেকে নাই। তো সামনে আমরা যে প্রোগ্রামগুলি করব, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব অত্যন্ত সুন্দর ঐক্যবদ্ধভাবে আমরা ছোট বড় নির্বিশেষে সবাই একসাথে হব। আমাদের এলাকাবাসী বিগত দিন আমরা যেমন ছিলাম ঠিক সেইভাবে আমরা চলব। পাশাপাশি একটা জিনিস আমি বলবো, ছোট ভাই রুমান যেটা বলেছে, রুমান শহর ছাত্র দলের আহ্বায়ক, ঠিক আছে, আপনাদের সন্তান। আমি আশা করব সামনে আগামী দিনে আমাদের সন্তানরা, আমাদের ছোট ভাইরা মুন্সিগঞ্জ শহর বিএনপির একসময় হয়তো জেলা বিএনপির অনেক বড় বড় দায়িত্ব নেবেন। আপনাদের সেইভাবে তৈরি হতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে। এটা আমার আহ্বান থাকবে আপনাদের কাছে। আমাদের যতটুকু করণীয় আপনাদের জন্য আমরা আপনাদের পাশে থেকে করব, আমি ব্যক্তিগতভাবে থাকবো পাশে। তো বন্ধুগণ, আসলে দেশের অবস্থা খুব বেশি ভালো না। আমরা যারা রাজনীতির সাথে জড়িত খুব ওতপ্রোতভাবে আমরা জানি দেশ এখনও একটা অনিশ্চিত অবস্থায় আছে। সেজন্য আমি বলেছি যে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং খুব সম্ভবত একটা সুন্দর নির্বাচনের জন্য আমাদের অতি শীঘ্র আবার রাজপথে নামতে হবে। সেই লক্ষ্যে আমি মনে করি যে সবাই আমরা একাত্মবদ্ধ হব। বিগত আগামী দিনে আমরা যখন রাজপথে নামবো মুন্সিগঞ্জের, আমি ছয় নং ওয়ার্ডের সবাইকে আমার পাশে চাই।
আমাদের কর্মী সংগঠনগুলি শক্তিশালী করার জন্য এই ধরনের কর্মসূচি, এই ধরনের মিটিং করা অবশ্যই আবশ্যক। কারণ হলো আমাদের রাজনীতির শেষ নেই।
আমাদের সামনের নির্বাচন, নির্বাচনের জন্য আমাদের অন্ততপক্ষে প্রস্তুতি নিতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আর আজকের এই পরিবেশের জন্য প্রধান অতিথি যে বক্তব্য দিয়ে গেছেন তারপরও বলার অপেক্ষা রাখে না। তারপর আমার বলতে হয় যে আজকের এই পরিবেশের জন্য আমাদের দীর্ঘ আঠারো বছর অপেক্ষা করতে হয়েছে। ষোলো বছর স্বৈরশাসক শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন থেকে আমরা কেউ মুক্ত মুক্তি পাই নাই, এবং দুই বছর ছিল সেনা শাসন। মূল আঠারো বছর আমরা আমাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম। আমরা স্বাধীনভাবে আজকে যেই মঞ্চে বসে কথা বলছি, আমরা একটা ওয়ার্ড বা একটা পৌরসভার মিটিং করলো এই পরিবেশে করার কোনো আমাদের জায়গা ছিল না। আমাদের নির্যাতন করেছে এক পুলিশ লীগ, আর নির্যাতন করেছে সন্ত্রাসী আওয়ামী লীগ। শেখ হাসিনা নিজেই সন্ত্রাসী ছিল, কারণ শেখ হাসিনার ষোলো তারিখ রাতে, ষোলোই জুলাই রাতে যে দুর্ঘ যে এই যে কাণ্ড ঘটিয়েছে সারা বাংলাদেশে প্লাস হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তা একাত্তরের পঁচিশে মার্চের ঘটনাকেও ছাড়িয়ে গেছে। তাই আমি সালাম জানাই যারা ছাত্র জনতা, যারা রাজপথে থেকে আমরা তাদের অন্তরে ছিলাম, আমাদের এই ভাই ব্রাদার যারা জীবন বাজি রেখে বুঝে বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে বুলেট বুলেট বুকে পেতে নিয়ে এই দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেই সব ভাইদেরকে আমি আপনাদের পক্ষ থেকে আমি সালাম জানাই।
সবাই আমাদের দিক নির্দেশনা দিয়ে যাবেন, যেভাবে দিক নির্দেশনা দিয়ে যাবেন আমরা সেইভাবেই কাজকাম করব। এই আশার ব্যক্ত করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
একটা ছোট্ট অনুষ্ঠানে আমাদের এই এলাকার অঞ্চলের লৌহ মানব মুন্সিগঞ্জ জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক মানু ভাই আসার জন্য।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.